স্কুলটা যাতে ভালোভাবে চলে, স্কুলটা যাতে
এই বছরে লাইভ নেই, লাইফ আছে।
নাট্যমন্ত্রী শঙ্কর কুণ্ডু, গোবিন্দ। খুঁটি পুজো মানেই পুজো এসে গেল।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? বর্ষার মেঘ যতই ঘনিয়ে আসুক না কেন, বাঙালির দুর্গাপুজোর আকাশ কিন্তু সাদা তুলো মেঘের ন্যায় ভেসে বেড়াবে। ইয়েস, কারণ আজকেও হচ্ছে আটই জুন, খুঁটি পুজো পর্ব কিন্তু চলছে। কলকাতার আরও একটা বড় পুজো নোয়াপাড়া দাদাভাই সংঘ।
চক্রবর্তী, বাণীব্রত, সুদীপ রায় কিন্তু উপস্থিত হয়ে যায়।
নোয়াপাড়া দাদাভাই সংঘ কিন্তু এর আগে সিলিকনের মাটির প্রতিমা তৈরি করে এনেছিল প্রচুর চমক।
Thank you, thank you.
তাই এবছর তাদের চমক জানার জন্য কিন্তু আমিও খুব এক্সাইটেড। চলো দেখে নিই।
আমরা চলে এলাম নোয়াপাড়া দাদাভাই সংঘ। যেরকম বলছিলাম সিলিকনের প্রতিমা করে যারা খুব বিখ্যাত হয়েছিল, আজকে ওদের খুঁটি পুজো। ওয়াও, এন্ট্রান্সটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, তাই না? গেটের পরে।
হ্যাঁ, আগের বার ওই দিকটা থেকে শুরু হয়েছিল, বাট
হ্যাঁ হ্যাঁ, এইবার কিন্তু একদম এইখান থেকে এন্ট্রান্সটা সাজিয়েছে। এখানে ওদের ক্লাবে রয়েছে, আর ক্লাবের এখানে রয়েছে সেই প্রতিমাটা, সিলিকনের দুর্গা প্রতিমা, যেটা কিন্তু এখনও তোমরা এয়ারপোর্টে গেলে দেখতে পাবে। সো তোমাদের সামনে আজকে যে পুজোটা হাজির করছি সেটা কিন্তু একটা বিস্ময়, কারণ সিলিকনের দুর্গা প্রতিমা সেটা একটা মানে অভাবনীয় একটা জিনিস ছিল। হ্যাঁ একদম, এই যে আমাদের পেছনে এখনও রয়েছে দেখো, এই যে সেই সুন্দর মা।
অনেক বড় চমক ছিল
যদিও ইয়া ওই যে যেটা বলছিলাম তোমাদের ফার্স্টে, যে এয়ারপোর্টে গেলে এখনও দেখতে পাবে। তো বেসিক্যালি অত সুন্দর একটা প্রতিমা উপহার দেওয়ার পর এই পুজোটাকে নিয়ে কিন্তু আমাদের মানে আকর্ষণ অনেক বেড়ে গেছে। তো যাই হোক, নোয়াপাড়া থেকে আমি সৌভিক, and we are এই ধরনের ভিডিওগুলো আশা করি তোমাদের ভালো লাগছে।
আমি Shreya,
ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর তার সাথে
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো।
হ্যাঁ, তবেই না দুর্গাপুজোর আপডেট পাবে। ওয়াও, একদম সামনে আসার পর যে গেটটা, এটা দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? এই যে এই পুরো ব্যাপারটা, হ্যাঁ বেশ সুন্দর।
হ্যাঁ, উপরের জায়গাটা।
কুণ্ডু মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি এবং মঞ্চে রয়েছে আরো বিশিষ্ট ব্যক্তিরা।
এইখানে কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে খুঁটি পুজোর যে কাজ সেটা কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু চলছে মায়ের সেই পুজো, বা যে পুজোর পরেই কিন্তু যে মূল মণ্ডপের কাজ সেটা কিন্তু শুরু হবে।
পুষ্পস্তবকে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম শ্রী সৌমিত্র পুততুণ্ড রাজুদা।
এইখানে কিন্তু রয়েছে নোয়াপাড়া দাদাভাই সংঘ বরানগরের ওদের সেই বিখ্যাত প্রতিমা।
বোলভূমি যুব বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি শম্পা কুণ্ডু মহাশয়াকে আমরা বরণ করে নেব।
এই প্রতিমাটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, মানে এখনও আমার মনে রয়ে গেছে, মানে এতটাই মানবীয় ছিল প্রতিমাটা যে বেশ সুন্দর আর কি।
তার আগে প্রসূনদাকে আমরা বরণ করে নিচ্ছি, বিশিষ্ট সাংবাদিক।
আর এখানে কিন্তু বেশ সুন্দর করে ওদের এই জায়গাটা আর কি সাজিয়েছে। ওদের যদি খুঁটিটা দেখি তাহলে খুঁটিটা কিন্তু আমার এখনও অবধি যে কটা খুঁটি দেখেছি এই বছর পুজোয় তার মধ্যে শ্রেষ্ঠ লাগছে আর কি।
সৃষ্টি গাছ লাগান, প্রাণ বাঁচান, জলাশয় বোঝাবেন না, পুকুর ভরাট করবেন না।
স্পেশালি এই মা ত্রিশূল দিয়ে যে মা কথাটা, এটা কিন্তু দুর্দান্ত লাগছে।
ক্রীড়া জগৎ, বরানগর, এই দুটো নামের পাশে একটি নাম উচ্চারিত হয়, সঞ্জয় মাঝি।
করে একটা হাততালি দেবেন,
এবং রক্তদান শিবিরে প্রায় দু হাজার জন রক্তদাতা রক্তদান করেছে, দু হাজারের বেশি রক্তদাতা রক্তদান করেছে।
দু হাজারের বেশি। সমস্ত সম্প্রদায়কে নিয়ে চলবার একটা প্রতীকী রূপ সেই পুলক ঘোষকে আমরা আন্তরিক। পুলক মানে একটা সংগঠন। কলকাতা পুস্তক এই ভদ্রমহিলাকে দেখছেন, চেনেন? ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য না।
শুভ মহরত। আমি
খুঁটি পুজো মানেই পুজো এসে গেল। খুঁটি পুজোর শুরু মানেই আমাদের মনের মধ্যে একটা আনন্দের ঢাক বাজতে থাকে যে পুজো এসে গেল, পুজো আমাদের কাছে মহোৎসব। আজকে যে এইখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে তার জন্য অঞ্জনদাকে অর্থাৎ অঞ্জন পাল মহাশয়কে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই।
নারকেল মন্দির শঙ্কর কুণ্ডু, গোবিন্দ ঘোষ, স্বপন দে, তপন আচার্য, লোচন রায়, শ্যাম সাহা, আশীর্বাদ, বিশ্বনাথ সাহা, তরুণ ঘোষ, সৌমিলি ভট্টাচার্য, দেবাশিস মিত্র, মানস দত্ত, শম্পা কুণ্ডু, অসিত মান্না।
এবার চমক আছে।
সিলিকনের প্রতিমাকে সারা বিশ্বে সারা জায়গায় ছড়িয়ে দিয়েছিলেন এবং আপনাদের ভালোবাসা দেখিয়েছিলেন দু হাজার চব্বিশে। আর দু হাজার পঁচিশেও আশা করি সেরকম কিছু একটা আমরা দিতে চলেছি, আপনারা ডেফিনেটলি সেটা দেখতে পাবেন।
এখানে একটা অন্যরকম কাজ হতে চলেছে, যেটা আমাদের জীবনের সম্পর্ককে কেন্দ্র করে। এইটুকুর বেশি এখন বলা উচিত হবে না। তো তোমরা সকলে আমাদের সঙ্গেই আছো, সঙ্গে থাকবে, যতদিন এগোবে কাজ এগোতে থাকবে, তোমাদের কাছে সমস্তটাই পরিষ্কার হতে থাকবে। তো এই বলে রাখছি, আবার কথা হবে।
নওপাড়া দাদাভাইয়ের সঙ্গে আবারও সন্দীপ দা, তাপসী। প্রথমে পুজোর অগ্রিম শুভেচ্ছা তোমাদের দুজনকেই। আহ, বিগত বছর দেখেছিলাম যে ভীষণ সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছিল মণ্ডপ ঘিরে, এই বছরের জন্য কি ভাবছো?
বিগত বছরগুলোতে এমনভাবে তোমরা ভালোবাসা দিয়েছো তোমাদের মানে টোটাল সব চ্যানেলগুলোতে এবং প্রত্যেকের মোবাইলে এরকমভাবে একটা রেসপন্স সত্যিই আমাদের আপ্লুত করেছে। সেখান থেকে একটা জিদ বলো, একটা তোমাদের প্রতি দায়বদ্ধতা বলো থেকেই যায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, যেমন আপনাদের ঢল তো থাকবেই, কিন্তু এবছরে আমরা ঢল না টান দেখাবো।
বিগত বছরে ভিতরে আমরা লাইভেরও বেশ কিছু অংশ দেখতে পেয়েছিলাম, মানে লাইভ পারফরমেন্স বা বাউল গান এই সমস্তও ছিল মণ্ডপের ভেতরে। এবছর কি সেই রকম কিছু মানে লাইভের কি কোনো ব্যাপার থাকবে মণ্ডপে?
না, এবছর লাইভ কোনো পারফরমেন্স থাকছে না, আপাতত যা চিন্তা ভাবনা করা হয়েছে তাতে থাকছে না। এবার ভবিষ্যতে যদি চিন্তা ভাবনা কিছু গ্রো করে থাকতেও পারে।
মানে মণ্ডপটা যত এগাবে তত ব্যাপারটা ডিসক্লোজ হবে ধীরে ধীরে।
তোমরা সঙ্গেই থাকবে তো, অবশ্য প্রকাশ্য হবে।
একদম।
অ্যাকচুয়াল ব্যাপারটা আমি এখান থেকে সুর টেনে একটু বলবো না, এবছরে লাইভ নেই, লাইফ আছে।
আচ্ছা, তো আচ্ছা, লাইভ আছে। আর দর্শনার্থীদের উদ্দেশ্যে তোমাদের দুজনের তরফ থেকে কি বার্তা দিতে চাইবে?
আসুন, বিগত বছরে যেরকমভাবে ভালোবাসা দিয়েছেন, আশা রাখবো ঠিক আপনাদের কাছে সেটা উত্তীর্ণ করতে পারবো আমরা আমাদের সজ্জা দিয়ে বা আমাদের চিন্তাভাবনা দিয়ে আবার আপনাদের কিছু একটা নতুন দেখাতে পারবো।
আচ্ছা, নওপাড়া দাদাভাই সঙ্গে প্রত্যেক বছরই আহ, প্রতিমায় সব থেকে বেশি আকর্ষণ থাকে, মানুষের মন সেখানেই কেড়ে মানে কেড়ে নেয় মানুষের মন। তো এবছর প্রতিমা নিয়ে কি ভাবছো? মানে আগে একদম।
ব্যতিক্রম হবে না।
অসংখ্য ধন্যবাদ দাদা দিদি তোমাদের দুজনকেই। Thank you.
তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
তো বন্ধুরা, যেখান থেকে শুরু করেছিলাম একদম সেই পয়েন্টে এসে আবার শেষ করছি ভিডিওটাকে। বিশাল আকর্ষণ, প্রত্যেক বছর প্রতিমায় তো এক একটা চমক থাকেই, এই বছরও সেরকম কিছুই চমক আশা করব, আরও বড় চমক আশা করব। তো এখানে প্রস্তুতি থেকে শুরু করে সবটা যখন শুরু হবে তখন তো দেখাবোই। ততক্ষণের জন্য আরও অনেক পুজোর আপডেটস, আরও অনেক পুজোর আপডেট ভিডিও এরপর আসতে থাকবে, ঠিক আছে? এখনও অনেক খুঁটি পুজো বাকি, পুজো প্রিপারেশন বাকি, আর তার সাথে কিন্তু মাহেশের রথ এক্সক্লুসিভ।
একদম রথও
একদম সবটা নিয়ে হাজির থাকবো, পাশে থেকো। আর ভালো লাগলে প্লিজ এগেন সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো।
চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।